আল কোরআন একাডেমির পক্ষ থেকে দূরের ও কাছের সকল ভাইদের প্রতি আন্তরিক সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। খুব সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে উপস্থাপন করছি যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বর্বর জাতিকে সভ্য জাতিতে পরিণত করেছিলেন একমাত্র কোরআনের শিক্ষার দ্বারাই, এবং নীতি নৈতিকতার মান এত উন্নত করেছিলেন, সেখান থেকে আজ পর্যন্ত বিশ্ব তার দ্বিতীয়টি দেখাতে পারেনি। আল কোরআন একাডেমি ওইরূপ একঝাঁক মানুষ তৈরি করতে চায়, যার কারণে শুরু থেকে ছেলেদের এবং মেয়েদের ক্যাম্পাস আলাদা করা হয়েছে, যাতে করে সহশিক্ষার মাধ্যমে যে বীজ, বিষাক্ত বীজ সমাজে ছড়ায়, সেটা যেন শুরু থেকে বন্ধ হয়ে যায়। আমাদের শিক্ষক এবং শিক্ষিকা আমরা নির্ধারণ করেছি, নিরূপণ করেছি, অনেক চিন্তা ভাবনা করে, আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করে ভালো এবং দক্ষ শিক্ষক শিক্ষিকা আমরা নিয়োগ দিয়েছি, যাতে করে কোরআনুল কারীমের বিভিন্ন শিক্ষার মাধ্যমে তারা জীবনের সার্বিক ভিত গড়ে তুলতে পারে, সেদিকে আমাদের খেয়াল, লক্ষ্য। এবং বর্তমান সমাজে চলতে গেলে আধুনিক শিক্ষারও খুব প্রয়োজন। এই জন্য দুধারী শিক্ষা আমাদের সুন্দর করে যারা বাচ্চারা আয়ত্তে আনতে পারে, এর জন্য আমাদের প্রশিক্ষণের মাধ্যমেও, ক্লাসে তো হবেই, প্রশিক্ষণের মাধ্যমেও আমরা সেটা সুদৃঢ় করব আমরা আশা করছি। তো আপনারা আসেন এবং আপনারা দেখুন, না দেখলে প্রত্যয় জন্মায় না। আপনারা নিশ্চিত হবেন দেখার পরে যে না, এই ক্যাম্পাসে আমাদের বাচ্চাগুলো দিলে অবশ্যই তারা ভালো হয়ে গড়ে উঠবে। এই জন্য আপনাদেরকে আমি আহ্বান করছি সকলের পক্ষ থেকে, আপনারা আসুন, দেখুন, পরিবেশ দেখুন, শিক্ষকদের পড়ালেখা প্রদানের পদ্ধতি আপনারা দেখুন, নিশ্চয়ই আপনার ভালো লাগবে। তো বাচ্চাদের লেখাপড়ার ব্যাপারে আল্লাহ পাক আপনাকে সুমতি দান করুন এবং সঠিক পথ বেছে নেওয়ার জন্য আল্লাহ পাক আপনাকে তৌফিক দান করুন। এই বলে আমি কথা শেষ করছি আপনাদের দাওয়াত দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।